পটুয়াখালী কালিকাপুর ইউনিয়নে গভীর রাতে কাঁচা রাস্তা দিয়ে আওয়ামী লীগ নেতার অবৈধ ট্রলি গাড়ি নেওয়ার ফলে রাস্তার বেহাল দশা। এ নিয়ে এলাকাবাসী প্রতিবাদী মানববন্ধন করেন। রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ ও শিক্ষার্থীরা চলাচল করে। এলাকাবাসীর অভিযোগ, অদূত মোল্লা নামে এক আওয়ামী লীগ নেতা, তার দাপটে এলাকার মানুষ অতিষ্ঠ। এখনও প্রভাব খাটিয়ে এলাকায় বিভিন্ন অবৈধ কাজ করছে।
এই অদুত মোল্লা স্বৈরাচার আওয়ামী লীগের দোসর, ওনার জন্য এলাকায় দাপট কেউ থাকতে পারতো না, সে এখনও দাপট দেখায়, এখন ইশারাটা ঘুরে আমি।
এলাকাবাসী বলেন, তিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে মানুষকে নির্যাতন করত এবং এলাকার অনেকের জমি জোরপূর্বক দখল করে নিত।
মোল্লা অদূত মোল্লা অদূত মোল্লা আওয়ামী লীগের একজন ভূমিদস্যু এবং আওয়ামী লীগের আমলে প্রভাব খাড়াইয়া এই টলি গাড়ি দিয়ে হামজা দিয়া বিভিন্ন এলাকায় দাপটের সাথে ব্যবসা করছে। ওই দাপট এখনও দেখাইয়া উনি রাস্তার, শুধু এই রাস্তা না, এই অত্র এলাকায় আশেপাশে সব জায়গায় ওনার কাজই এই ব্যবসা এবং রাস্তাঘাটের ক্ষতি করা। কেউ কিছু বললে আগে হুমকি ধুমকি দিতে, হ্যাঁ, এখনও ওই প্রভাব খাটাইয়ে চলতে চায়।
এরা আগেও এই অত্যাচার করে আসছে এই সতেরো বছর ধরে, এখনও তারা অত্যাচার করতেছে এবং এই ফ্যাসিস্টের যে পতন হয়েছে কিন্তু তার কোনো পতন হয় নাই। অজিত মোল্লা আসলে একটি কালো লোক, কালো মন মানসিকতা তার, তার চিন্তা ভাবনাই সে আগে যেরকম ছিল এখনও সেইভাবে চালাইতেছে, সামনেও সে চালাবে এবং তার তার অত্যাচারে সাধারণ মানুষ আসলেও অতিষ্ঠিত আছে।
এলাকাবাসী বলেন, এভাবে অবৈধ ট্রলি কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার ফলে রাস্তা ভেঙে যাচ্ছে, যার ফলে এলাকাবাসীর চলাচল করতে অসুবিধা হচ্ছে।
নেই। এই রাস্তা খুবই জঘন্য রাস্তা, মানে এত খারাপ রাস্তা যে রাস্তা দিয়ে সাধারণ মানুষ চলতে মানে একেবারে লুং লুঙ্গি পরে কোথাও যেতে হলে লুঙ্গি পরে আসতে হবে, প্যান্ট পরে জুতো পরে কোনোভাবেই সম্ভব না। এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সোহেল মৃধা, তিনি আমাদের নিজ অর্থায়নে আমাদেরকে টাকা দিয়ে তারপর তার এই মাটি দিয়ে আমরা এই রাস্তাটাকে ক্লিয়ার করছি এবং আমাদের স্থানীয় পোলাপান এবং ছাত্রদল অনেক পোলাপান নিজ দায়িত্বে নিজ খরচে নিজের খেয়ে তারা অনেক দিন যাবৎ তিন চার দিন যাবৎ কাজ করছে, যা কাজ করে রাস্তাটা আমরা মেরামত করছি। অদূত মোল্লা নামক এক ব্যক্তি যে ঠিকাদার ব্যবসায়ী, ইট বালু সিমেন্টের ব্যবসায়ী ব্যবসা করে, আওয়ামী লীগের প্রভাবশালী একজন নেতা, যে আর কি আওয়ামী লীগের আমলে যে কোনো অত্যাচার মানুষের উপর করতো, এই স্বভাব চরিত্রের মতোই সে আর কি আচরণ করছে আমাদের সাথে।
অদূত মোল্লা অদূত মোল্লা হচ্ছে আউলিয়াপুর পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং তরুণ লীগের সভাপতি। উনি একটা ধান্দাবাজ, চাঁদাবাজ। উনি প্রভাব খাটিয়ে অনেক জোর জবরদস্তি করে এই ট্রলিটা ঢুকাইছে। এই।
এলাকাবাসী দাবি জানিয়েছেন, প্রশাসন এই আওয়ামী লীগের দোসর ও ভূমিদস্যুকে আইনের আওতায় আনতে হবে। Ferdous shuvo, desk report, আমাদের পটুয়াখালী।
আওয়ামী লীগের কালো হাত, অদূতের কালো হাত, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, অদূতের কালো হাত।